শ্রীরামকৃষ্ণের বকলমা শিষ্য নাট্যকার ও অভিনেতা Girish Chandra Ghosh. গিরিশ ও নিবেদিতার বাড়ি কাছাকাছি, উভয়ই পড়শি। দুজনের মধ্যে গভীর আত্মিক সম্পর্ক ছিল। নিবেদিতা ছিলেন গিরিশের পরম স্নেহের পাত্রী। সময় সুযোগ পেলেই নিবেদিতা গিরিশের বাড়িতে হাজির হতেন। চর্চা হতো শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দের। গিরিশের নাটকের একজন গুণগ্রাহী শ্রোতা নিবেদিতা। গিরিশের নাটক লেখা চলছে তপোবন। দার্জিলিং যাবার আগে গিরিশের আশীর্বাদ নিয়ে নিবেদিতা অনুরোধ করলেন নাটকটি শেষ করার জন্য। ফিরে এসে পড়বেন তিনি। কিন্তু নিবেদিতা আর ফিরে আসেননি। শোকে মুহ্যমান গিরিশ তপোবন নাটকটি নিবেদিতাকেই উৎসর্গ করলেন। গিরিশ লিখলেন, পবিত্রা নিবেদিতা, বৎসে তুমি আমার নূতন নাটক হইলে আমোদ করিতে। আমার নূতন নাটক অভিনীত হইতেছে, তুমি কোথায়? দার্জিলিং যাইবার সময় আমায় পীড়িত দেখিয়া স্নেহবাক্যে বলিয়া গিয়াছিলে, আসিয়া যেন তোমায় দেখিতে পাই। আমি তো জীবিত রহিয়াছি, কেন বৎসে দেখা করিতে আইস না? শুনিতে পাই মৃত্যুশয্যায় আমায় স্মরণ করিয়াছিলে। যদি দেবকার্যে নিযুক্ত থাকিয়া এখনো আমায় তোমার স্মরণ থাকে, আমার অশ্রুপূর্ণ উপহার গ্রহণ করো। ইতি Girish Chandra Ghosh.